দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটার সাতলে গেল রে নানা কুকর্মে। দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটার সাতলে গেল রে নানা কুকর্মে। এসব দেখে যাই যে মরে ভীষণ লজ্জা শরমে হিন্দি ফিল্মে। সবাই দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটার সাতলে গেল রে নানা কুকর্মে। দেশের বারোটা বাজাইল রে আওয়াজ তো নাই।
হিন্দি ফিল্মে,
দেশের বারোটা বাজাইল রে দেশটার সাতলে গেল রে দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটার সাতলে গেল রে নানা কুকর্মে।
হিন্দি ফিল্মে, নানা কুকর্মে।
এসব দেখে যাই যে মরে ভীষণ লজ্জা শরমে হিন্দি ফিল্মে। দেশের বারোটা বাজাইল রে দেশটার সাতলে গেল রে
হিন্দি ফিল্মে, নানা কুকর্মে।
ফিল্ম দেখে আট বছরের কলি মুদুর পোলা, ন বছর জরি নারে দেয় যে গলার মালা। ফিল্ম দেখে আট বছরের কলি মুদুর পোলা, ন বছর জরি নারে দেয় যে গলার মালা। শেষে ডান্ডা খাইয়া, শেষে ডান্ডা খাইয়া লাল দালানে মজনু পাগলা সাজে রে হিন্দি ফিল্মে। কথা বলেন ঠিক না ঠিক? দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটার সাতলে গেল রে নানা কুকর্মে। দেশের বারোটা বাজাইল রে দেশটার সাতলে গেল রে নানা কুকর্মে।
হিন্দি ফিল্মে,
ছবির মতো না খবর আশা বুকে নিয়া, বড় আপুর কাছে দেয় যে লেটার নিয়া। আপনি যখন সিলেট শহরে যাবেন দেখবেন আমার মতো কিছু যুবক মাঝখানে কোনো চুল নাই, মাঝখানে ঘোড়ার মতো চুল রাখে। কথা বলেন ঠিক না বা ঠিক? কানের মধ্যে দুলও আছে। কথা বলেন ঠিক না বা ঠিক? তাদেরকে জিজ্ঞেস করলে বলবে হুজুর, আপনি তো জিজ্ঞেস করেন ভাই এটা কি ফ্যাশন, বলবে হুজুর আপনাদের দুনিয়ার কোনো খোঁজ খবর নাই, পরে আছেন ওল্ড মডেল, এটা হচ্ছে শাহরুখ খানের মডেল। কথা বলেন ঠিক না বা ঠিক? তাদেরকে বলতে চাই বন্ধু, তুমি যেই ফ্যাশন করো সেই ফ্যাশন হচ্ছে শাহরুখ খান, সালমান খান অথবা সাকিব খানের। আর আমি যেই মডেল নিয়ে দাঁড়িয়ে আছি এই মডেল আমার নয়, বিশ্ব মানবতার মুক্তির দূত প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর ফ্যাশন। কথা বলেন ঠিক না বা ঠিক? ছবির মতো না খবর আশা বুকে নিয়া, পুরো আপুর কাছে দেয় যে লেটার নিয়া। শেষে ফিল্ম দেখা, শেষে ফিল্ম দেখা নেশা কইরা আব্বারে কয় খালুরে হিন্দি ফিল্মে। কথা বলেন ঠিক না বা ঠিক? চিৎকার দিয়ে বলতে মুসলমান, কথা ঠিক না বা ঠিক? শেষে ফিল্ম দেখা নেশা কইরা আব্বারে কয় খালুরে হিন্দি ফিল্মে। দেশের বারোটা বাজাইল রে দেশটার সাতলে গেল রে দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটার সাতলে গেল রে
হিন্দি ফিল্মে, নানা কুকর্মে। নানা কুকর্মে।
বুঝে না সে বুঝে না দেখে পাশের বাড়ির মেয়ে বাবার কাছে করলো দাবি পাখি জামা আছে।
বুঝে না সে বুঝে না দেখে পাশের বাড়ির মেয়ে স্বামীর কাছে করলো দাবি পাখি জামা আছে। ওরে পাখি জামা, ওরে পাখি জামা না পেয়ে সে গলায় ফাঁসি দিল রে হিন্দি ফিল্মে। কথা বলেন ঠিক না ঠিক? দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটার সাথে গেল রে সবাই, দেশের বারোটা বাজাইল রে দেশটার সাথে গেল রে।
হিন্দি ফিল্মে নানা কুকর্মে, হিন্দি ফিল্মে নানা কুকর্মে,
এসব দেখে যাই যে মরে ভীষণ লজ্জা শরমে হিন্দি ফিল্মে দেশের বারোটা বাজাইল রে।
হিন্দি ফিল্ম হিন্দি ফিল্মে।
একটু আওয়াজটা টেস্ট করতে চাই, পিছনের মাইকটা অফ থাকবে। দেশের বারোটা বাজাইল রে, দেশটার সাথে গেল রে, ইনশাআল্লাহ। দেশের বারোটা বাজাইল রে, দেশটার সাথে গেল রে। এসব দেখে যাই যে মরে ভীষণ লজ্জা শরমে হিন্দি ফিল্মে দেশের বারোটা বাজাইল রে। কিসে?
Voice Of Khan, সুরের মূর্ছনায় আলোর পয়গাম।